নমস্কার, আশা করি সকলে ভালোই আছেন। কতদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে আর ভালো করে ভিডিও করতে পারছি না, তা মাঠে প্রচুর কাজও ছিল, ওই জন্য একটু সমস্যা হচ্ছিল। তো এবার থেকে আপনারা আশা করি ভালো করে ভিডিও পাবেন। আর বাজার থেকে সুন্দর একটা ইলিশ মাছ নিয়ে এসছে, আর ভাসুরপুর ডোবায় জাল পাততে গেছিলো, দেখুন কত সুন্দর শাপলা নিয়ে এসছে। এই শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব আর ইলিশ মাছ রান্না করব। তো চলুন যাই রান্না করে, মাছ কেটে সবজি কেটে রান্না শুরু করি। দেখতে থাকুন কি করে রান্না করি। চলে এলাম রান্নাঘরে। এই দেখুন, এই যে আমাদের নতুন রান্নাঘর। এই রান্নাঘর এখনো পুরো কমপ্লিট হয়নি, তবে কাজ করার মতন চলে এখন, ওই জন্য রান্নাঘরে চলে এলাম। আজকে নতুন রান্নাঘরেই রান্না শুরু করব। তা প্রথমে মাছের আঁশটা ছাড়িয়ে নেবো।
কাকিমা তুমি মাছটা কাটো, আর আমি ততক্ষণে শাপলার আঁশটা ছাড়িয়ে নিই।
তাই নাও। আজকের মাছটা লক্ষ্যে খুব সুন্দর আছে, দেখো গোটা মাছটাই লাল, দেখেই বোঝা যাচ্ছে খুব সুস্বাদু হবে মাছটা খেতে।
দারুণ সুন্দর।
আমি ততক্ষণ মাছের আঁশ ছাড়িয়ে নি নাকি?
হ্যাঁ কাকিমা, আজকে শাপলাগুলো কিন্তু দারুণ আছে।
বলো। সত্যি কথাই মোটা মোটা আছে।
হ্যাঁ,
মাছটা তো খুব সুন্দর মাছ গো।
হ্যাঁ গো, সত্যি খুব সুন্দর মাছটা, একদম লাল দেখো।
হ্যাঁ সুন্দর মাছ, পদ্মার ইলিশ না বুঝলা। এই মাছটা স্টোরে মাছই বটে, তবে বেশি দিনকে না, খুব অল্প দিনের মাছই, অনেক বড় মাছ তো।
হ্যাঁ না,
রান্না করো, যেখানে খাইতে খুব সুন্দর স্বাদ হবে মাছটার। হ্যাঁ
কত ওজন আছে মাছটা জানো? প্রায় দেড় কিলো ওজন আছে।
তাহলে তো এই মাছের টেস্ট আলাদা হতেই হবে, আলাদাই হবে।
আলাদাই হবে।
হ্যাঁ এটা শিওর একবারে।
প্রথমে শাপলার আঁশগুলো ছাড়িয়ে নিই, তারপরে কেটে নেব।
এই শাপলা দিয়ে বুঝলা আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগবে কিন্তু খেতে, বুঝলা।
হ্যাঁ, ওই জন্যই তো রান্না করবো আজকে।
তো ওইটাই করো আজকে, দেখো খেয়ে দেখো খুব সুন্দর টেস্ট হবে লাগবে।
শাপলার আঁশগুলো কাকিমা ছাড়াতে যা ভালো লাগে না, খালি মনে হয় ছাড়াই ধরলেই এরকম করবে ছাড়িয়ে যাবে সব আঁশগুলো।
ডুবার থেকে নিয়ে এসছে না, সঙ্গে সঙ্গে ছাড়ানো হচ্ছে, ওই জন্য আঁশটা আরো ভালো ছাড়ছে।
হ্যাঁ
এখন সুন্দর সুন্দর ডুবায় অনেক শাপলা উঠ পড়বে বলো।
হ্যাঁ হ্যাঁ।
দু পিঠে আঁশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার একটু মাছটা ধুয়ে নেবো। চটালো মাছটা লক্ষ্মী ধরতেই পারছি না।
কত সুন্দর মাছটা। প্রথমেই গাদার মাছটা বের করে নেবো।
কাকিমা, আগে শাপলা ফুল দিয়ে কি করতাম বলো তো?
হ্যাঁ,
আমরা ছোটবেলায় তো খেলা করতাম, তখন এই শাপলা ফুল দিয়ে মালা করতাম, করে তারপরে খেলা করতাম।
আমরাও কত মালা করেছি, তারপরে খড়িতে করে এরকম করে বেঁধেছি বুঝলে, তারপর বড়শি বানাইছি, মাছ ধরতাম।
হ্যাঁ, এখনো সময় যখন শাপলা ফুল পাই না হাতের কাছে, তখন বসে থাকি তো, বসে নির্মিলি বসে বসে মালা গাঁথি, খুব ভালো লাগে।
এবার পেটির মাছটা কেটে নেবো।
ডিমের কড়ি।
এই সবেমাত্র ডিমের কড়ি এসছে দেখো।
কাকিমা, এবার তাহলে আমি শাপলাগুলো ছোট ছোট করে কেটে নিই।
বলো। হ্যাঁ কাটো। অনেকগুলো মাছ হয়েছে। মাছ কাটা কমপ্লিট, এবার একটু ধুয়ে নেবো মাছগুলো।
এবার আমি শাপলাগুলো ছোট ছোট করে কেটে নেব।
মাছ তো কেটে ধুয়ে নিয়েছি, আর লক্ষ্মী শাপলাও কেটে ধুয়ে দিয়েছে। তো এবার রান্না শুরু করে দেবো। প্রথমে রান্না করবো শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। তা উনুনটা ধরিয়ে নিয়ে এবার
আমার তাহলে ভালোই হবে, কাকিমা প্রথম শাপলা রান্না করবে, তাহলে আমি ততক্ষণে ভালো করে সর্ষেটা বেটে নিতে পারবো। আর সর্ষে যত ভালো বাটা হবে তত সর্ষে ইলিশ খেতে বেশি টেস্ট হবে। তো প্রথমে সর্ষেটা বেটে নিই, কালো সর্ষে আর সাদা সর্ষে,
আর দেব উনুন তো ধরিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছের মাথাটা হালকা একটু ভেজে নেবো।
তার সঙ্গে কটা কাঁচা লঙ্কা।
ইলিশ মাছের মাথার মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেবো।
কাঁচা লঙ্কার সাথে কিন্তু তিন চারটে শুকনো লঙ্কাও আছে।
লবণ এবার একটু মাখিয়ে নেবো।
শাপলার ঘন্টা রান্না একদম সহজ, কিন্তু খেতে খুব স্বাদ। দেখতে দেখতেই রান্না হয়ে যাবে। ইলিশ মাছ তো বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এবার শাপলা রান্না করে নেবো। তা তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, অল্প গোটা জিরে, কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো সামান্য আদা বাটা। লঙ্কা আর আদা একটু ভেজে নিয়েছি, এবার শাপলা দিয়ে দেবো। কড়াই ভরে গিয়েছে, ভাজা হলে একটুখানি হয়ে যাবে। এইবার লবণ হলুদ দিয়ে দেবো, এক চামচ লবণ, পরিমাণ মতন হলুদ। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ভালো করে জাল দেবো।
কাকিমা একটু নুন হলুদ দাও তো।
বলো। লবণ, হলুদ, না এবার বাটা। সর্ষে বাটার মধ্যে লবণ হলুদ দিলে সর্ষে বাটাটা খেতে ভালো লাগে, আর মাছ রান্না করলে মাছটাও খুব সুস্বাদু হয় খেতে। ঢাকনা খুলে এবার একটু শাপলাটা নাড়াচাড়া দিয়ে দেবো। অর্ধেক হয়ে গেছে দেখুন, এরপর আরো কমে যাবে। এবার মাছের মাথা দিয়ে দেবো।
খুন্তি দিয়ে একটু মাছের মাথাগুলো ভেঙে দিলাম, তাহলে ভালো হবে ঘন্টটা রান্না করলে। দেখতে দেখতে শাপলা রান্না হয়ে গেল।
কাকিমা, এদিকে কিন্তু আমারও সর্ষে বাটা হয়ে গেল।
সর্ষেটা তাহলে মাছের মধ্যে তুলে দাও, একসঙ্গে মাখিয়ে নেবো,
হ্যাঁ আজকে ঠিক আছে। আর সর্ষেটা যা সুন্দর ভাই বাটা হয়েছে আজকে।
খেতেও ভালো লাগবে দেখবো তরকারি।
হ্যাঁ
সর্ষে বাটা ভালো হলে মাছের তরকারিও খেতে ভালো লাগে।
হ্যাঁ,
শাপলায় দেখুন কত জল গলেছে, আর জল দেবো না শাপলার মধ্যে। এবার চালের গুঁড়ি আর একটু জিরে বাটা দিয়ে দেবো। চালের গুঁড়িটা গুলাবো না, চালের গুঁড়ি দিলে শাপলার ঘন্টটা ভালো হয় রান্না করলে পরে, একটু আঠা আঠা হয়, আর না হলে জল জল থেকে যায়। এই দেখুন কত সুন্দর আঠা আঠা হয়ে গেল। এবার একটু জিরে গুঁড়ি দিয়ে দেবো। এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কি হয়, শাপলার কষটা থাকে না আর খেতেও ভালো লাগে। শাপলার ঘন্ট রান্না হয়ে গেছে।
দেখো সর্ষে বাটাটা কত সুন্দর মিহি হয়েছে। মাছের উপরে দিয়ে দিই সব।
সর্ষে বাটা সেন্ট বেরোয়েছিল কি,
হ্যাঁ, আজকে কিন্তু কাকিমা একটা নতুন রেসিপি শিখলাম।
তাই না?
হ্যাঁ,
শিখছো, খাইও দেখবা। সর্ষে তো নুন হলুদ দিয়েছিলাম, এবার মাছের মধ্যে আর একটু নুন হলুদ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবো। লবণ, হলুদ, একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো। সর্ষে দিয়ে মাছ মাখাতে মাখাতে এদিকে আমার কড়াই গরম হয়েছে, সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো কালো জিরে। এবার জল দিয়ে দেবো।
জলে সুন্দর জাল উঠে গেছে, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর জলের মধ্যে আজকে নুন হলুদ দেবো না, আজকে মাছে সব নুন হলুদ দিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা দেওয়ার সাথে সাথে মাছ দিয়ে দেবো। পড়তেই চাচ্ছে না আজকে মাছ। এবার একটু ভালো করে জাল দেবো। সর্ষে ইলিশ রান্না হয়ে গেছে, এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো। একটা মাছও ভাঙে নাই,
দাদা, আজকে তোর ওই শালুক ফুলের ডোবার শালুক ফুল দিয়ে
বল ভাই। ও
হুম।
ইলিশ মাছের মাথা দিয়ে রান্না।
আজকে জমেই গেছে তাহলে।
রান্নাটা খালি দেখ কিরকম হয়েছে, বুঝলি?
নতুন ঘরের নতুন সবজি নাকি?
নতুন ঘরে নতুন সবজি।
বাহ, ব্যাস ব্যাস।
আর এবছর আমরা তো এখনো খাইও নাই না শালুক ফুলটা।
হ্যাঁ, এই তো বছরের শুরু হইলো সবে।
হ্যাঁ, এই শুরু, হ্যাঁ এই তো আষাঢ় মাস।
হ্যাঁ,
শাপলাটার মাথা কেমন জমাট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখেই লোভ লাগছে।
মাখনের মতন হয়ে গেছে রে ভাই।
গলছে দারুণ সুন্দর জানো শাপলাগুলো।
হুম,
বল বেটা, এখন নতুন এটা নতুন সবজি, নতুন রোমান্টিক জিনিস।
শাপলা ফুলটা এত সুন্দর হয়েছে, দারুণ সুন্দর।
দেখেই তো লোভ হয়, খাবো কি, খাওয়ার আগেই তো লোভ মনে দেন।
হুম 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 হতে হাত হাতে।
ভাই রে ভাই,
হুম, ইলিশ মাছের পুরো ঘ্রাণটা এই শাপলা ফুলের মধ্যে।
একদম।
বাবা, এবছরের প্রথম শাপলা ফুল, তারপর আবার ইলিশ মাছের মাথা দিয়ে।
দুর্দান্ত হয়েছে রে। হুম, মাথা দিয়ে
হুম, কোনো কিছু কমার নাই, যা হয়েছে
না, খুব সুন্দর।
খুব সুন্দর। মানে হুম
এটাই তো ভাত খাওয়া যাবো।
হুম হুম এই রেসিপিটা সবাই হয়তো খাইতে খাইতে জানে না।
হুম,
এই রেসিপিটা আগে সবাই খাইতো না, মানে শাপলা ফুল দিয়ে যে ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়া যায় এটা খুব কম লোকই জানে।
খাইয়ে দেখতে হবে, তবে এর টেস্টটা বোঝা যাবে। আর শাপলাটা এমনই একটা জিনিস, মানে শাপলা দিয়ে মাছের মাথা দিয়া, শাপলা দিয়া বেলা বানাইয়া বেসন দিয়ে ভাজিয়া চালিগুড়ি দিয়া, সেই একটা টেস্ট।
হুম,
তারপরে শাপলার এমনি একটা চচ্চড়ি হয়, সর্ষে শাপলা, মানে শাপলা দিয়া মানে যেভাবে করবা সেইভাবেই খাইতে কিন্তু একটা দুর্দান্ত জিনিস
সর্ষে শাপলা। আমার সব থেকে, আমি যতদিন শাপলা খাইছি শাপলা দিয়ে ভেলাটা হয় ওইটা, আর আজকে যে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হয়েছে শাপলা দিয়ে ঘন্ট, অসাধারণ টেস্ট হয়েছে। এই দুটো হচ্ছে এক নাম্বারে,
একদম ভাই। তো শাপলা এখনো সব পুকুরে অ্যাভেলেবেল হয়ে হারে নাই, এই তো সবে বর্ষা শুরু হয়েছে, এই সবে দুই চারটা দুই চারটা পুকুরে ফুটতেছে। এই মোটামুটি দিন দশ পরে গেলে পনেরো দিন পরে মানে একদম পুকুর ভর্তি হয়ে যাবে শাপলা ফুলে, একদম সব জায়গায় পাওয়া যাবে।
সব জায়গায় পাওয়া যাবে তখন,
তখন ফুলটাও ফুটবে। এটা হচ্ছে নতুন, এখন একটা ডোবায় আছে কিন্তু কেউ জানে না।
কেউ যাবে না। হুম,
আর ছেলে যে সেইখান থেকে নিয়ে এসছে তুলে। আর নতুন সবজিতে একটু খেতে স্বাদ বেশি হয়।
ইলিশ মাছের মাথা দুর্দান্ত টেস্ট, তারপরে আবার শাপলা দিয়ে রাঁধছে, আরো টেস্ট হয়েছে বুঝলা। হুম, খাইলে মন ভরে যাবে।
আজকে হচ্ছে নদাই শাপলা ইলিশের সাথে ইলিশ মাছের সরষে ইলিশ।
ও
হুম, একটু জল দাও, বাস বাস।
মাছের পেটির মধ্যে ডিমের খাজানা,
একটু হালকা ডিম হয়েছে, খুব বেশি হয় না আবার।
তোর নিকে রাখা হয় পেটিতে।
ও হো হো হো, সেই
তাতে বাবা
বলছে দারুণ স্বাদ হয়েছে।
তাই না?
হুম, অসাধারণ।
এখন বর্ষার ইলিশ ভাই।
বর্ষা আসলে আবার বাজারে আবার ইলিশ মাছটা একটু বেশি আসে।
হুম, একটা সিজন,
হুম
যে কোনো জিনিস একটা সিজন আছে না, এখন অ্যাভেলেবেল হবে ইলিশ।
হুম,
তখন তো প্যাকেটে করে আসতো, এক মাস পর ধইরা পাঠাইতো, আর এখন তো সে না, এখন হচ্ছে হুম ও এবছরকার বর্ষার নতুন ইলিশ।
নদী থেকে ধরবে আর নিয়ে আসবে। হুম হুম, আসল মাছটা তো তুই নিলি।
ও ভাই রে ভাই, কিছু বলার নাই, এক কথায় ভাই অসাধারণ।
দারুণ না?
ইলিশ মাছটা এমনিতে একটা নাম করা মাছ, দুর্দান্ত স্বাদ হয়েছে আজকে সর্ষে ইলিশটা, মানে কিছু বলার নাই আমার আর, এক কথায় বলে অসাধারণ, আর কিচ্ছু লাগবে না।
ডিমালা পেটি মাছ।
ও আমি কোনটা থেকে কোনটা খাই, হুম
আমার দ্বারাও আছে দা, বুঝলি, আমার দ্বারাও আছে। ইলিশ মাছের যখন হালকা ডিম আনে দা, তখন মাছটার টেস্ট আরো বাড়ে।
টেস্টটা বেশি হয়, এটা একদম অরিজিনাল কথা।
তো মাছটার ভিতরে হালকা ডিমের কড়ি হয়েছে, এটা হচ্ছে মাছের ডিমের কড়ি।
হুম
ডিমটা কিন্তু খুব একটা বড় না, ডিমের সাইজগুলো অনেক ছোট ছোট।
না
আর এই মাছের ডিম খাইতে হুম, ব্যাপক টেস্ট ডিম, বুঝলি?
দুর্দান্ত।
অনেক খন্ড আছে।
মাছের সাথে ডিম ফ্রি,
হুম।
মাছের সাথে ডিম ফ্রি না?
ইলিশ মাছের ডিমটা টেস্টটা একটু বেশি আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। আজকে মায়েরাতে ওই যে ইলিশ মাছ যে শাপলার যে রেসিপিটা, ওই রেসিপিটা মানে দুর্দান্ত রেসিপি। অবশ্যই বাড়িতে একবার ওই রেসিপিটা ট্রাই করতে হবে, সবার কিন্তু খায় খুব মজা লাগবে যারা আর কি মাছ খায়।
একদম একদম।
যাই হোক, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।